গতকালকের একটা মানে ঘটনার কথা বলি। আপনার গতকালকে আমার সাথে যে ভাই থাকে আর কি, তো উনি ওনার একটা বন্ধু, সেও মনে করেন খুব ভালো একটা পজিশনে আপনার যে কোনো একটা বড় একটা আপনার বেকারির মানে পুরো প্রোডাকশন ইনচার্জ আর কি। তো ওনারে মানে বলতেছে একজনের সম্পর্কে যে সেই ছেলেটার আর কি আপনার <clears throat> মানে পরিবার পথে বসে গেছে, চাকরি টাকরি নাই, দীর্ঘদিন ধরে চাকরিটা আর কি খোঁজ করতেছে আর কি। তো এইসব বলার পরে সে তার বন্ধু ওই পাশ থেকে বলতেছে যে এরকম, তো তার যদি খারাপ অবস্থা হয় তাহলে এক কাজ কর, তো আমি টাকা দিতেছি তোরে, তুই তারে টাকা দিয়ে দে। তো বলতেছে যে টাকা লাগবে না, তুই পারমানেন্টলি একটা সলিউশন দে, সেটা হইতেছে তুই একটা চাকরি দিয়ে দে, তোর ওইখানে তো অনেক লোক নিস তোরা রেগুলারই, তো একটা চাকরি দিয়ে দে। পরে সে বলছে যে ঠিক আছে। তো পরে ডিটেলস যে সময় শুনতেছে তো তখন বলছে যে সে একজন বাংলাদেশি আর কি। তো বাংলাদেশি যেই শুনছে সে বলতেছে যে ভাই দেখ, তুই আমারে বাংলাদেশ বাদে তুই আমারে নেপাল দে বা তুই ইন্ডিয়ান দে বা শ্রীলঙ্কান দে, যে কোনো একটা দেশের লোক দে, বাট তুই প্লিজ ভাই, তোর যদি টাকা লাগে তার জন্য আমি তোরা টাকা দিয়ে দিয়েছি সহায়তার জন্য, বাট চাকরির জন্য আমার এইখানে বাংলাদেশিদের জন্য আর কি টাফ। তো সে চাকরির জন্য মানে বাংলাদেশিদের জন্য অপারগতা স্বীকার করছে আর কি, যে ভাই এইখানে একটু সমস্যা আছে বাংলাদেশিদের, মানে যে মানে পূর্বের যে রেকর্ডগুলো আছে ওইটা অনেক খারাপ আর কি। আর ঠিক ওই ইসে যেহেতু আমরা রেগুলার যাই, মাঝে মাঝে যাই ওইখানে, আমি একদিন একজন শ্রীলঙ্কার জিজ্ঞেস করছিলাম, শ্রীলঙ্কানদের যে ভাই আপনাদের এইখানে তো দেখি নেপালি থাকে, শ্রীলঙ্কান আছে, সবাই আছে, বাট বাংলাদেশি এত বড় একটা মনে করেন আপনাদের ফ্যাক্টরি, তো বাংলাদেশি কেউ নাই। তো উনি বলতেছে যে প্রথম যেই সময় শুরু হয়েছিল ওই সময় নাকি কিছু বাংলাদেশি নিছিল, নেওয়ার পরে ওই বাংলাদেশিরা এসে বাংলাদেশিরা বাংলাদেশিরাই মানে চারজনের মতন ছিল আর কি, তো আইসেই তারা নিজেরা নিজেরা মারামারি শুরু করছে। তো মারামারি করার পরের থেকে তাদের আর কি নেওয়া মানে টোটাল বাদ দিছে আর কি। এরপর থেকে মানে কোম্পানির থেকে বলে দিছে কোনো ধরনের বাঙালি যারা মানে এরকম মানে ভায়োলেন্স তৈরি করে এই ধরনের লোকজন আর নিবে না আর কি। তো আপনি এইবার বোঝেন যে এইখানে বিদেশে আসে মনে করেন কর্ম করার জন্য বা নিজের জীবিকার তাগিদে এইখানে এসে মারামারি শুরু করছে, যার কারণে শুধু তাদের তো চাকরি গেছে গেছে, তাদের তো বের করে দিছে। পরবর্তীতে পুরা ওইটা কিন্তু একটা ভালো একটা মনে করেন কোম্পানি, আপনার ওদের রিয়াদের মধ্যে অনেকগুলো আউটলেট আছে, প্রায় বিশ পঁচিশটার মতন আউটলেট আছে। এবং শুধু সৌদি না, আপনার সৌদির বাইরেও মনে করেন গলফের কয়েকটা দেশেও মোটামুটি আপনার ভালো নাম আর কি। তো এরা এত বড় একটা কর্মসেক্টর আপনার টোটাল বন্ধ করে দিছে। তাদের একটাই কথা, কোনো বাংলাদেশিদের নেওয়া যাবে না আর কি। এখন আপনারাই বলেন যে একটা মানে আমরা কীভাবে নিজের মনে করেন ই তো নষ্ট করতেছি, সাথে সাথে মনে করেন অন্য আর একজনের যে চাকরি যে পাবে ভবিষ্যতে সেটাও মনে করেন আমরা নিজেরাই নষ্ট করে দিতেছি আর কি।